10% চক্রবৃদ্ধি সুদে একটি অর্থ 2 বছরের জন্য বিনিয়োগ করা হলো। তারপরে বলেছে সুদ যদি অর্ধবার্ষিক গণনা করা হয় তাহলে এখানে বলেছে আরও 1762 টাকা বেশি পাওয়া যায়। তাহলে বিনিয়োগ করা যে আসল, সেই আসলের পরিমাণটা আমাদেরকে বার করতে হয়েছে, বার করতে বলেছে। তাহলে এখানে আমাদেরকে দুটো কেস বলেছে, 2 বছরের জন্য টাকাটা ইনভেস্ট করা হয়েছে আর সেই টাকাটা যদি আমাদের ইয়ারলি 2 বছর নিয়োগ করা হয়, আর বলেছে সেই টাকাটাই যদি আমাদের অর্ধবার্ষিক অর্থাৎ 6 মাস এর গ্যাপে গ্যাপে যদি আমাদের চক্রবৃদ্ধি হারে গণনা করা হয় তাহলে সেক্ষেত্রে আমাদের টোটাল সুদের যে পার্থক্য সেইটা বলা আছে 1762। তাহলে এখানে আমাদেরকে বলা আসলে পার্থক্য। তাহলে যখন আমাদের বার্ষিক চক্রবৃদ্ধি হচ্ছে তখন আমাদের এক বছরের চক্রবৃদ্ধি, এক বছরের সুদ হচ্ছে 10%। তাহলে 2 বছরে আমাদের টোটাল 10%-এর এফেক্টিভ সুদ কত হবে সেইটা বার করার ফর্মুলা হচ্ছে X plus Y plus X Y divided by 100। এইটা হচ্ছে আমাদের ফর্মুলা, কাজে লাগাবো চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এফেক্টিভ বা আমাদের টোটাল আসল যে সুদের যে চেঞ্জ সেই চেঞ্জটা বার করার যে আমরা ফর্মুলাটা ইউজ করি। তাহলে 2 বছরের জন্য যখন এক বছরের চক্রবৃদ্ধি হিসেবে লাগাচ্ছি, ছ মাসের না এক বছরের, তখন আমাদের যে সুদের যে এফেক্টিভ রেট সেটা আমাদের হবে 10 প্লাস 10 প্লাস 10 মাল্টিপ্লাইড বাই 10 আর এখানে হচ্ছে 100। তাহলে এখানে হচ্ছে 10 প্লাস 10 আর এখানে হচ্ছে প্লাস 1, তার মানে হচ্ছে টোটাল আমাদের 21% সুদ পাচ্ছি যখন আমাদের সুদের হারটা বার্ষিক হচ্ছে। এবার আমরা দেখব সুদের হারটা যখন অর্ধবার্ষিক হচ্ছে তখন আমাদের এফেক্টিভ যে সুদের হার সেটা কত হচ্ছে। এক বছরে যদি 10% হয় তাহলে 6 মাসে অর্থাৎ অর্ধবার্ষিক হারে সেই হারটা কত হবে 10/2, তার মানে হচ্ছে 5%। এই 2 বছরের জন্য আমাদের 6 মাস কত আসে, 2 ইয়ার্স is equal to আমরা লিখতে পারি 6 months plus 6 months plus 6 months plus 6 months, অর্থাৎ টোটাল আমাদের যে সেকশন বা পোর্শন টাইম গ্যাপ সেইটা আমাদের 6 বার হবে, অর্থাৎ 5%-এর 6 বারের সরি 4 বার হবে, অর্থাৎ 5%-এর আমাদের টোটাল 4টে টাইম স্লটের জন্য এফেক্টিভ যে রেট অফ ইন্টারেস্ট সেইটা কত হবে আমাদের বার করবো কী করে, X plus Y plus X Y বা 100 ফর্মুলা ইউজ করে। তাহলে 5%-এর জন্য 4 বার বার করতে হবে। তাহলে প্রথমে দুবার 5% 5% করে যদি বার করি তাহলে 5 প্লাস 5 আর উপরে হবে 5 মাল্টিপ্লাইড বাই 5 আর নিচে হবে 100। তাহলে এখানে কত পাবো 10 প্লাস এখানে পাবো 25/100, তার মানে হচ্ছে 0.5, এইটা হচ্ছে আমাদের 10.25। এইরকমই যদি আবার যদি 2 মাসের জন্য বার করি, দুই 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 সেকশান অর্থাৎ 6 6 মাসের জন্য বার করি, তাহলে এখানে আমরা পাবো 5 মাল্টিপ্লাইড বাই 5 আর এখানে পাবো 100। তাহলে এই ক্ষেত্রেও আমরা পাবো 10 মাল্টিপ্লাইড বাই 25। তাহলে এইটা হলো এক বছর, এইটা হলো এক বছর, এইখানে হচ্ছে 6 6 মাস আর এইখানে হচ্ছে 6 6 মাস, তার মানে হচ্ছে এইটা হচ্ছে এক বছর, এইটা হচ্ছে এক বছর। আবার এই দুই এক বছর যেটা পেলাম সেইটা আবার তাদের মধ্যে চক্রবৃদ্ধি সুদ হবে। তাহলে এইটার ক্ষেত্রেও আমরা কী লাগাবো, এক্স প্লাস ওয়াই এই ফর্মুলাটা লাগাবো। তাহলে এইখানে আমাদের এক্সের ভ্যালু 10.25, ওয়াইয়ের ভ্যালু 10.25, তাহলে এইটা বসাও। তাহলে উপরে হবে কত আমাদের 10.25 মাল্টিপ্লাইড বাই 10.25 আর নিচে হবে 100। 10.25 10.25 যদি অ্যাড করি তাহলে 20.5 25 2 5 5 হবে, তাহলে 20.5 আর 10.25 10.25 যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে এইটা আমাদের আসে কত? এইটা আমাদের আসে 105.0625 আর ডিভাইডেড বাই 100। তাহলে এখানে আমরা লিখতে পারি 20.5 প্লাস এইটাকে যদি পয়েন্ট হিসেবে লিখি তাহলে এখানে আমরা লিখতে পারি 100 দিয়ে ডিভাইড করলে 1.050625। তাহলে এইটা যদি আমরা অ্যাড করি তাহলে কত পাবো দেখো, অ্যাড যদি আমরা এটা করি তাহলে এখানে আমরা পাবো 20 আর তার সাথে 1টা অ্যাড হয়ে যাবে, তাহলে এখানে আমরা পাবো 21.550625। এইটা হচ্ছে আমাদের যদি 5% হারে হয় অর্ধবার্ষিক হারে তাহলে এইটা হচ্ছে আমাদের এফেক্টিভ রেট অফ ইন্টারেস্ট, আর যদি 10% হারে 2 বছরে হয় তাহলে এইটা হচ্ছে এফেক্টিভ রেট অফ ইন্টারেস্ট, এইটাও 2 বছর, এইটাও 2 বছর, এইটা হচ্ছে বার্ষিক আর এইটা হচ্ছে আমাদের অর্ধবার্ষিক হারে। তাহলে এদের মধ্যে যে ডিফারেন্সটা সেইটা আমরা পার্সেন্টেজে কত পাবো? 21.550625 থেকে যদি আমরা 21% বাদ দিই তাহলে এখানে আমরা কত পাবো? 0.550625%। এই পার্সেন্টেজের যে ভ্যালু সেইটা আমাদেরকে টাকায় দেওয়া আছে 1762 টাকা। তাহলে এখান থেকে আমাদের আসলে পরিমাণ অর্থাৎ 100%-এর ভ্যালু কত হবে? তাহলে এখান থেকে 100%-এর ভ্যালু মানে আমরা লিখতে পারি 1762 মাল্টিপ্লাইড বাই 100 ডিভাইডেড বাই 0.550625, এইটার ভ্যালু যদি আমরা বার করতে পারি তাহলে আমরা আসলে পরিমাণটা পেয়ে যাব। এইটা যদি ফাইনালি ক্যালকুলেট করা হয় তাহলে 100%-এর ভ্যালু আমরা পাই অপশান নাম্বার ডিএ যেটা আছে অর্থাৎ 3,20,000, এইটা আমরা পেয়ে যাব পি এর ভ্যালু অর্থাৎ 100%-এর ভ্যালু। তাহলে এইটা হয়ে যাবে আমাদের ফাইন্ড the sum invested, মানে এইটা আমাদের ইনভেস্ট করা হয়েছিল, অর্থাৎ এখানে আমাদের অপশান নাম্বার 4 হয়ে যাবে সঠিক উত্তর।